আমাদের দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য অনেকে বলা করছেন এটা পরিবর্তন করা উচিত কিনা ইসলামের আলোকে জানতে চাই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার দাবি এবারে শুধু উঠছে তা নয় এর আগেও বারবার উঠেছে আপনারা জানেন কেন উঠেছে সেটা নিয়ে তর্ক আছে বিতর্ক আছে এটা উঠা উচিত কিনা বা এ সঙ্গীত থাকা উচিত কিনা বা জাতীয় কোনো গীত জাতীয় কোনো স্লোগান থাকা উচিত নাকি সেটা পরিবর্তন করা দরকার সেটা নিয়ে আলোচনা হতে পারে আমি সে আলোচনায় যাব তার আগে একটু প্রাসঙ্গিক অন্য একটা বিষয়ে বলি সেটা হলো যে দেশপ্রেমের নামে দেশত্ববোধকতার নামে দেশত্ববোধক কাজের নামে আপনি কোনো গীত মিউজিক সংযুক্ত করে বাদ্যযন্ত্র সংযোগে আপনি যদি কাউকে শুনতে বাধ্য করান তাহলে সেটা তার স্বাধীনতার খর্ব করার সামিল বিশেষ করে মুসলমানদের ক্ষেত্রে কারণ ইসলাম যেহেতু বাদ্যযন্ত্র যোগে কোনো গান বাদ্যকে অ্যালাউ করে না কোনো গানকে অ্যালাউ করে না বিধায় আপনি দেশাত্মবোধক গানের নামে দেশ দেশপ্রেমের নামে আপনি আমাকে যদি এটা চাপিয়ে দেন তাহলে এটা হবে আমার অধিকার লঙ্ঘন করা আমার অধিকার খর্ব করা সোজা কথা দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে হারাম মনে করে সেই কাজ আপনি দেশের মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না হ্যাঁ দেশের একটা স্লোগান থাকলো একটা গীত থাকলো সেটার কথা মনার ভিতরে যদি আপত্তিকর কোনো কিছু না থাকে সেটা ভিন্ন বিষয় অবশ্যই সেটা গ্রহণযোগ্য হতে পারে এবার আসা যাক এই গানটা নিয়ে যে আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের জন্মেরও আরও বহু আগে তিনি লিখেছেন যে এই গীতটা এই গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কীভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই যুগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতাতুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্যান্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সেই যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠা সেটার প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনে আসছেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তারা কারণে সেটা উল্লেখ করেছেন ফালানুয়াল্লিয়াত্তান তার দেওয়া হয় এটা আসল অচিরে আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবল প্রত্যাশা করছেন সেদিকে ফিরে আলাদা আদায় করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় বিধায় এটার জন্য কোনো জাল হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্য লতন দেশ দেশপ্রেম অঙ্গ এরকম কোনো হাদিস হাদিস্লাম বলেন নাই নসাদাম নিজেই নিজের মাতৃভূমি তার ভালোবাসা ছিল সো একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে হাদিস বানানোর প্রয়োজন না যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আরেক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিধায়ের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ মিলায় অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হল যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে বোধ হয় সব গেল গেল তারা কি এটাকে করোনা মনে করেন নাকি যে করোনা এটা পরিবর্তন করা যায় না তো পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অযৌক্তিক নয় কাওয়ালি গান শোনা কি হারাম নাকি জায়জ দেখুন কাওয়ালি গান এর কথামালা যদি খারাপ না হয় অর্থাৎ সেটার যে কথাগুলো আছে সেখানে যদি এমন কিছু না থাকে যেটাতে শিরক আছে বা হারাম কিছু আছে তাহলে সেটা খালি গলায় গাইলে সেটা যায় শোনাও যায় আছে গাওয়াও গাওয়াও আছে যদি খালি গলায় গাওয়ার পাশাপাশি তার সাথে বাদ্যযন্ত্র যুক্ত হয় তাহলে পৃথিবীর উল্লেখযোগ্য কোনো আলেম নেই যার ফতো আছে এটা হালাল হওয়ার অর্থাৎ সবাই প্রায় একমত যে বাদ্যযন্ত্র যখন যুক্ত হবে তখন গানের কথা মারা ভালো থাকলেও সেটা কি হয়ে যাবে হারাম হয়ে যাবে একজন মুসলিম হিসাবে হালাল হারাম হারামটেন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা কোনো বিষয় না মনে রাখবেন শরীয়ত যে বিষয়গুলো হারাম করেছে কিন্তু আমাদের বুঝে আসে কেন হারাম করেছে আপনি নিশ্চিত থাকবেন যে নিশ্চিন্তের ক্রহাদিসের আলোকে যেটি হারাম হওয়া প্রমাণিত হয়েছে সেই বিষয়ে অবশ্যই শরীয়তের কোন হেকমা বা রহস্য আছে অর্থাৎ আল্লাহ নিষেধ করেছেন আর কোন কারণ নাই লজিক নাই এটা হতে পারে না যেমন গানের কথাই যদি আপনি বলেন গান এর সাথে যখন বাদ্যযন্ত্রের সংমিশ্রণ হয় মানুষের মনের ভিতরে যে এক ধরনের ভাব তৈরি হয় এর ফলশ্রুতিতে মানুষ শয়তানের সাথে কানেক্টেড হয় শয়তান দ্বারা খুব বেশি প্রভাবিত হতে থাকে শয়তান আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের উঠা বসায় নানাভাবে আমাদেরকে প্রভাবিত করে তো এইটা থেকে বেঁচে থাকার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তো শরীয়ত সেই জন্য আমাদেরকে বাদ্যযন্ত্রের ব্যাপারে খুবই সতর্ক করেছে সুর লোকমানের ছয় নম্বর আয়াত সম্ভবত সেখানে ছয় নম্বর আয়াদ তিন নম্বর আয়াতে আল্লাহুল্লা আলম লাহওয়াল হাদিস কেনার ব্যাপারে যে ভৎসনা করেছেন সেখানে মূলত লাহওয়াল হাদিস বলতে এই জাতীয় গান যেগুলোতে বাদ্যযন্ত্রের ব্যবহার আছে এবং অশ্লীলতা শির কথা আছে সেগুলোর কথা মিন করা হয়েছে এই আয়তের ব্যাখ্যা করলে আপনি বিশ্ববিখ্যাত মুফাসিরগঞ্জ সাহবাইক রাম এবং নবিসর সাল্লামের স্নেহধন্য ব্যক্তিবর্গের যে তাফসিল রয়েছে বড়ো বড়ো বিশ্ববিখ্যাত যে তাফসিল রয়েছে সবগুলো দেখলেই আপনি দেখতে পাবেন যে এখানে গান এবং বাদ্যযন্ত্রকে হয় হয়েছে অতএব খালি গলায় কাওয়ালি গাইলেন সেটার কথামালার ভিতরে কোনো শির্ক আপত্তিকর বিরোধী কথা থাকলো না সেটা আছে আর যদি সরিয়া বিরোধী কোনো কথা থাকে অনেক সময় দেখা যায় এ যেহেতু কাওয়ালিতে এমন এমন কথা থাকে যে কথাগুলো সবসময় না কোনো কোনো গানের মধ্যে যে কথাগুলো আসলে সরিয়া আলোকে সঠিক নয় গর্হিত নবী সাল্লা সাল্লামকে মর্যাদা দিয়ে গিয়ে আল্লাহর পর্যায়ে নিয়ে গেল তাহলে এটা শির্ক হয়ে গেল তো এইরকম যদি কিছু থাকে তাহলে সেটা খালি গলায় জায়জ নেই আর দ্বিতীয়ত হলো যে বাদ্যযন্ত্রের ব্যবহার থাকতে পারবে না এই দুই শর্তে সেটা জায়েজ আছে কাবালি হইলেই সেটাকে আমরা অনেক ইসলামিক মনে করে গলাদকরণ করি এবং সেটাকে ইসলামিক মনে করি এটা ইসলামিক না পরিষ্কারভাবে আমাদের ধারণা থাকতে হবে